আপনারা শুনছেন মনোজ মিত্র লেখা নাটক Shobhajatra. ঘন সবুজ বাঁশবাগানের মাথায় ঝাঁঝা রোদ্দুর। আষাঢ়ের দীর্ঘ দুপুর ঝিমধরা। নিবিড় বাঁশবনের নত শির স্নিগ্ধ ছায়া ফেলেছে ভাঙা পাঁচিল টপকে সেই ছায়া প্রাচীন জীর্ণ জমিদার বাড়ির উঠোনে। প্রশস্ত উঠোনের এক প্রান্তে বাড়িটার দুই মহলের দুই সম্মুখ ভাগ, বারান্দা, দরজা। বাড়ির কর্তা ধনগোপাল থাকে এক মহলে, আর এক মহলে অতসী সরসী। এছাড়াও আছে একটি খিড়কি পথ। অন্য প্রান্তে দাঁড়িয়ে আছে মলিন বিবর্ণ ঢাউস একটা রথ। মাধবকাটির রায়বাড়ির আর সব উৎসব কবেই থেমে গেছে, টিকে আছে শুধুমাত্র এই জগন্নাথের রথযাত্রা। নিঝুম বাড়ির গোপন কোটরে বাসা বাঁধা পায়রারা ডাকছে অলস গভীর গলায়। একতলার ঘর থেকে উঠোনে নেমে আসে শঙ্খ। একুশ বছরের ছেলেটির মস্তিষ্কের কোনো বিকাশ ঘটেনি, নিতান্ত জড় থপথপে শরীর তার। মুখের কথা একটাও বোঝা যায় না, কেবলই গোঙায় সে। দৃষ্টি তীক্ষ্ণ বটে, কিন্তু কি ভীষণ অবুঝ। রাগ, দুঃখ, আনন্দ কোনোটাই তার বশে নেই। ছিন্ন বাঁধন দামাল আবেগ সর্বাঙ্গে তার দাপাদাপি করে যখন তখন। শঙ্খর গলায় ঝুলছে বাচ্চাদের খেলনা একটা ঢোল। উঠোনে দাঁড়িয়ে শঙ্খ চুপচাপ কান পেতে পায়রার ডাক শোনে, চারিদিকে চেয়ে পায়রা খোঁজে, না পেয়ে উত্তেজিতও হয়ে ওঠে। রথে চড়ে, ঘাড় বাঁকিয়ে এধার ওধার পায়রা খোঁজে, তারপর দুম দুম ঢোল পেটাতে শুরু করে। ক্রমশ তার মুখে চোখে নিষ্ঠুর হিংসা ছড়িয়ে পড়ে। তার ঢোল বাজানো শুনে মনে হয় ঢোল বাজিয়েই বুঝি সে পায়রার দল মেরে ফেলবে। মেয়েদের মহল থেকে অতসী চিৎকার করে বলে,
ওরে বাবা রে, এ তো বাড়িতে থাকতে দেবে না। সরসী, ও সরসী, দেখ না বাপু, মরে গেলাম যে, জ্বালিয়ে খেলো ছেলেটা।
শঙ্খ, শঙ্খ, ও কি হচ্ছে? থামাও, না না না, আর না, থামাও। উফ বাবা, দুপুরবেলা বাজাতে হয় নাকি? সবাই ঘুমোচ্ছে, বোঝো না কেন? আমাদের বাড়িতে গেস্ট এসেছে না?
সেই আবার তুমি ওপরে উঠেছ। এসো এসো, নেমে এসো, শিগগির নেমে এসো। কতবার পড়ে গিয়ে হাত পা ভাঙলে, তবু তোমার ওখানেই ওঠা চাই। উফ বাবারে, আহ শঙ্খ, ডাকবো ডাকবো তোমার মাকে? দিদি, দিদি, এই দেখে যাও, শঙ্খ কথা শুনছে না।
এই ছেলেটার জন্য আমার একটু শান্তি নেই। সারাদিনের এত কাজকর্মের পর একটু যে শোবো তার উপায় নেই। দাঁড়া দাঁড়া, আসছি আমি।
ওই ওই আসছে তোমার গুঁতোরাম দাস আসছে। মার কাছে এত ধাতানি খাও, তবু সেই তুমি তাই করবে? যা বারণ করা হবে তাই না? নামো, নেমে এসো, দাও দাও ঢোলটা দাও। আর এটা তোমার বাজনা হলো? হ্যাঁ, তাল নেই ছন্দ নেই, দমাদ্দম পেটাচ্ছে, কিচ্ছু পারে না। এসো দেখি দেখি, আমাকে ঢোলটা দাও তো। রথের ওপরে উঠছে রে শঙ্খ। না, আর উঠবে না। কোথায় উঠছ? আরে ওপরটা নামো নামো। এই, ওটা ঠাকুরের বসার জায়গা না? আমাদের ওখানে বসতে আছে? জানো না ওটা জগন্নাথের আসন? দেখনি সেই রথযাত্রার দিন আমাদের মন্দিরের জগন্নাথ কত গয়না পরে, নতুন বস্ত্র পরে, তারপর তারপর সেই উর্নি গলায় দিয়ে এপাশে সুভদ্রা আর ওপাশে বলরামকে নিয়ে ওখানে কেমন আসর সাজিয়ে বসেন। কতবার দেখেছ, সব ভুলে মেরেছ, কিছু মনে রাখতে পারো না, কিচ্ছু না। এসো এদিকে এসো। ওই দেখো না, আবার তো সেই রথযাত্রা আসছে। কদিন পরেই রথটাকে আমরা সাজাবো পাতাবাহার আর কদম ফুলের মালা টালা দিয়ে। তারপর সেই লাল নীল সবজে বেগনে ঝালরগুলো টাঙিয়ে রথটাকে আমরা ঢেকে ফেলব, একদম চেনাই যাবে না। আর সেই রথে চড়ে জগন্নাথ হেলে দুলে মাসির বাড়ি যাবে। আরে হ্যাঁ ছাড়ো, হ্যাঁ হ্যাঁ।
Sample complete. Ready to continue?